ঘরের নদীর পানি খালের পানি বিলের পানি পান করতে পারে কিন্তু এই নিচের দিকে মাথা দিয়ে চাতক পাখি পানি পান করে না সেই আশাই থাকে কখন বৃষ্টি হবে আমি সেই পানির জল পান করব তাই একজন ভক্তের রূপ হইতে হবে সেই চাতক পাখির মতো সেদিকে লক্ষ্য রেখে আব্দুল করিমের লেখা একটি গান রাখার চেষ্টা করছি যেহেতু অনেক রয়েছে আস্তে আস্তে আমরা বিচ্ছেদের দিকে যাওয়ার চেষ্টা করব ভাবের জগতেও গান হবে যে এখানে কিন্তু অনেক তরিকার লোক রয়েছে এখানে এমন মানুষও রয়েছে যারা এই পৃথিবীর বুকে তার পিতা মাতাকে হারিয়েছে জোড়ার ভাইকে হারিয়েছে তাদের চাতক পাখির মতো আমি আশায় থাকি তো i <laughs> do Peace. <laughs> সম্মানিত দর্শক ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে মিরাদ বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ